শীতকাল এসেছে, এই শীতের প্রভাব আমাদের শরীরে ইতিমধ্যে পড়া শুরু করেছে। শীতকালে ঠোঁটের সমস্যায় পড়েননি এমন ব্যক্তি খুঁজে পাওয়া কঠিন। আর তাই আজ আলোচনা করব ঠোঁটের যত্ন নিয়ে। শীতে বাতাসের আর্দ্রতা কম থাকে বলে আমাদের ঠোঁট শুষ্ক হয়ে যায়, যার ফলে ঠোঁট ফাটা, ঠোঁটের চামড়া ওঠা, ঠোঁট কালো হওয়া প্রভৃতি সমস্যা দেখা দেয়। তাই এই সময় ঠোঁটের সর্বাধিক যত্ন নিতে হয়। চলুন শীতকালে ঠোঁটের যত্ন নেবেন কিভাবে তার কিছু টিপস জেনে নিই। প্রথমে আমি যেটির কথা বলবো সেটি হলো ঠোঁটের স্ক্রাবিং। ঠোঁটের ডেড সেল বা মৃত কোষের কারণে ঠোঁট অনুজ্জ্বল দেখায়, তাই ঠোঁটের যত্ন নেওয়ার জন্য স্ক্রাবিং খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে স্ক্রাবিংয়ের জন্য সমপরিমাণ লেবুর রস এবং মধু নিয়ে ভালোভাবে মিশিয়ে ঠোঁটে কিছুক্ষণ লাগিয়ে রাখুন। এরপর আধা চামচ চিনি হাতের আঙুলে নিয়ে ঠোঁটে আলতোভাবে ঘষুন। স্ক্রাবিংয়ের জন্য আপনি ঠোঁটে পুরো করে ভ্যাসলিন লাগিয়ে চিনি দিয়ে আলতোভাবে ঘষে ঠোঁটের মৃত কোষ তুলতে পারেন। এছাড়া টুথপেস্ট ঠোঁটে লাগিয়ে ব্রাশ দিয়ে আলতোভাবে ঘষলে ঠোঁটের মরা চামড়া উঠে যায়। ঠোঁটের স্ক্রাবিংয়ের পর অবশ্যই ঠোঁটের আর্দ্রতা বজায় রাখার জন্য ঠোঁটে ময়শ্চারাইজ করতে হবে। সেক্ষেত্রে লিপ জেল, ভ্যাসলিন অথবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে হবে। ঠোঁটের শুষ্কতা ঢাকার জন্য অনেকে জিভ দিয়ে ঠোঁট ভেজানোর চেষ্টা করে, এটা খুব বাজে অভ্যাস। এতে ঠোঁটের শুষ্কতা বেড়ে যায় এবং ঠোঁট ফেটে যায়। ঠোঁটের মরা চামড়া কোনোভাবেই টেনে উঠানো যাবে না, এতে ঠোঁট দিয়ে রক্ত পড়বে। লিপস্টিক ব্যবহারে সচেতন হবে। শীতে ম্যাট লিপস্টিক এড়িয়ে চলতে হবে। ভিটামিন ই যুক্ত লিপস্টিক ব্যবহার করতে হবে। কম দামি প্রসাধনী ব্যবহার করা যাবে না।